হ্যালো হাই ফ্রেন্ড, আমরা এখন গাদিয়াড়ায় নেট কিনতে যাচ্ছি, আমরা খেলবো বলে মাঠেতে। হ্যালো হাই ফ্রেন্ড, এটা হচ্ছে গাদিয়াড়া রাস্তা, গাদিয়ার দিকে আমরা আগাচ্ছি এখন। গাদিয়াড়া বাস স্ট্যান্ড, আমরা জাল লোকের কাছে চলে এসেছি, নদীর ধার চলে এসেছি। এখন টুরিস্ট স্পট, খুব ভালো জায়গা গাদিয়াড়া। I love Gadiara. এটা মেন রোড, দিয়ে বাঁ দিকে ঢুকে যাবেন। এখানে এদিকে সামনে নদী। চলো একটু আগে না যাক, দেখা যাক কি আছে। গাদিয়া লঞ্চ ঘাট এসে গেলাম বন্ধুরা, দেখতে পাবে সামনে লঞ্চ ঘাট আছে, আমরা দূর থেকে দেখাচ্ছি। লঞ্চ ঘাট আমরা একটু দূর থেকে নিয়ে দেখাচ্ছি আপনাদের। আগে যাক, আগে যাক, আগে যাক, আগে যাক, এইখানটায় দাঁড়া, এইখানটায় দাঁড়া। এটা গাদিয়ার লঞ্চ ঘাট, এখান থেকে নূরপুর যাচ্ছে, গেঁওখালি যাচ্ছে, গেঁওখালি থেকে এবার তো মেদিনীপুর যাওয়া যাবে, আর নূরপুর থেকে বারুইপুর, ডায়মন্ড হারবার সব দিকে যাওয়া যাবে। এটা গাদিয়াড়া লঞ্চ ঘাট, খুব সুন্দর লাগবে, নদীটা খুব ভালো লাগছে। টুরিস্ট স্পটগুলো দেখাবো আমরা, একটু আগাবো। তবে গাদিয়ায় ঢোকা ঢোকার পরেই দেখতে হবে এই গাছটা দেখতে পাবে, এটা বট গাছ। তবে মানে খেজুর গাছটা বহুত দিনের পুরাতন খেজুর গাছ, এই খেজুর গাছটা আসলেই দেখতে পাবে, টার্নিংয়েই পড়বে। গাদিয়ার এই জায়গাটা ফেমাস জায়গা। লঞ্চ ছেড়ে দিল, লঞ্চ লঞ্চ ছেড়ে দিয়েছে। এটা তাহলে কোথায় যাচ্ছে? নূরপুর। লঞ্চটা নূরপুর যাচ্ছে। লঞ্চ আমাদের বন্ধুরা, গাদিয়াড়ায় ওই লঞ্চটা নূরপুর গেঁওখালি থেকে আসছে, তাই তো?
দেখুন।
সেই দিকে লঞ্চটা, সেদিকে লঞ্চটা দেখো তুমি, সেদিকে লঞ্চটা গেঁওখালি থেকে আসছে। আর এটা হচ্ছে গাদিয়া থেকে নূরপুর যাচ্ছে, একই লাইনে যায়।
টাইমটা কাউন্টারেই আছে, লেখা আছে, আমাদের টাইমটা বলে দিয়েছে। ঠিক আছে, দেখো এটা পরে ভিডিও দেখানো হবে। হুম হ্যালো হাই ফ্রেন্ড, এটা আমাদের গাদিয়ারা বাস স্ট্যান্ড। এখানে সব রকম সিটিসি বাস থাকে, বসিরহাট থাকে, আর বাগনান গাদিয়ারা থাকে, বসিরহাট থাকে, সব রকম গাড়ি পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই গাদিয়া থেকে।